হজের রোকন, ওয়াজিব ও সুন্নতসমূহ। হজের রোকনসমূহ নিম্নরূপ: ইহরাম তথা হজে প্রবেশের নিয়ত বাঁধা। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমলের নির্ভরতা নিয়তের উপর, আর প্রতি ব্যক্তির ভাগে তাই থাকে যা সে নিয়ত করে। সাফা মারওয়ার সাই করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাই করো, কেননা আল্লাহ তাআলা তোমাদের উপর সাই লিখে দিয়েছেন। হজের আরেকটি রোকন হল আরাফার ময়দানে অবস্থান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ হল আরাফা। আর হজের সর্বশেষ রোকন হল তাওয়াফে ইফাজা সম্পন্ন করা। আল্লাহ তাআলা বলেন, তারপর তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তাদের মানতসমূহ পূরণ করে এবং প্রাচীন ঘরে তাওয়াফ করে। সূরা আল হাজ আয়াত ২৯। যে ব্যক্তি হজের কোনো রোকন ছেড়ে দিল, যদি এই রোকনটি ইহরাম হয়, তবে তার হজকর্ম শুরুই হয়নি বলে ধরা হবে, কেননা সে নিয়ত করেনি, আর নিয়ত ব্যতীত কোনো ইবাদতই সংঘটিত হয় না। আর যদি অন্য কোনো রোকন হয়, তাহলে যতক্ষণ না সে তা আদায় করবে ততক্ষণ পর্যন্ত তার হজকর্ম সম্পন্ন হবে না। আর হজের ওয়াজিব কর্মসমূহ হল নিম্নরূপ: মিকাত থেকে ইহরাম বাঁধা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিকাতের কথা উল্লেখ করে বলেছেন, এই মিকাতগুলি ওই এলাকাবাসী এবং বহিরাগতদের, যারা ওই এলাকা দিয়ে হজ ও উমরা আদায়ের উদ্দেশ্যে আসবে, তাদের জন্য। হজের ওয়াজিবসমূহের মধ্যে একটি হল, যে ব্যক্তি দিনের বেলায় উকুফে আরাফা করবে তার জন্য সূর্যাস্ত পর্যন্ত আরাফায় অবস্থান করা, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করেছেন। হজের তৃতীয় ওয়াজিব কর্মটি হল মুজদালিফায় রাত যাপন করা, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজদালিফায় রাত যাপন করেছেন এবং বলেছেন, আমার উম্মত আমার কাছ থেকে হজ কর্মসমূহ বুঝে নিক, কেননা আমি জানি না এই বছরের পর তোমাদের সঙ্গে সাক্ষাৎ হবে কিনা। আর যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বলদের জন্য মধ্যরাতের পর থেকে প্রস্থান করার অনুমতি দিয়েছেন, এর দ্বারা বোঝা গেল মুজদালিফায় রাত যাপন করা আবশ্যক, কেননা আবশ্যক না হলে দুর্বলদের জন্য আলাদাভাবে অনুমতি দেওয়ার প্রয়োজন হতো না। আর আল্লাহ তাআলা মাশআরুল হারামের কথা উল্লেখের সময় এই ব্যাপারে নির্দেশ দিয়েছেন। আইয়ামে তাশরিকে মিনার রাতগুলো মিনা যাপন করা ওয়াজিব।
হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখালদের জন্য মিনায় রাত যাপন না করার অনুমতি দিয়েছেন। এর দ্বারা বোঝা গেল মিনায় রাত যাপন মূলত ওয়াজিব। ওজর ব্যতীত মিনায় রাত যাপন পরিত্যাগ করা বৈধ নয়। হজের পঞ্চম ওয়াজিব কর্মটি হল কঙ্কর নিক্ষেপ করা। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহকে স্মরণ করো নির্দিষ্ট দিনসমূহে, অতঃপর যে তাড়াহুড়া করে দুদিনে চলে আসবে তার কোনো পাপ নেই, আর যে বিলম্ব করবে তারও কোনো অপরাধ নেই। এ বিধান তার জন্য যে তাকওয়া অবলম্বন করেছে। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং জেনে রাখো, নিশ্চয়ই তোমাদেরকে তাঁরই কাছে সমবেত করা হবে। সূরা আল বাকারা আয়াত 203। কঙ্কর নিক্ষেপ করা আল্লাহর জিকিরের মধ্যে শামিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই বায়তুল্লাহর তাওয়াফ এবং সাফা মারওয়ার সাই ও কঙ্কর নিক্ষেপ আল্লাহর জিকির বাস্তবায়নের উদ্দেশ্যে বিধিবদ্ধ করা হয়েছে। মাথা মুন্ডানো বা চুল ছোট করাও হজের একটি ওয়াজিব কর্ম। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আল্লাহ তাঁর রাসূলকে স্বপ্নটি যথাযথভাবে সত্যে পরিণত করে দিয়েছেন। তোমরা ইনশাআল্লাহ নিরাপদে তোমাদের মাথা মুন্ডন করে এবং চুল ছোট করে নির্ভয়ে আল মসজিদুল হারামে অবশ্যই প্রবেশ করবে। অতঃপর আল্লাহ জেনেছেন যা তোমরা জানতে না। সুতরাং এছাড়াও তিনি দিলেন এক নিকটবর্তী বিজয়। সূরা আল ফাত আয়াত 27। হজের সর্বশেষ ওয়াজিব কর্মটি হল বিদায়ী তাওয়াফ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষকে নির্দেশ দেওয়া হয়েছে যে তাদের শেষ সাক্ষাৎটি যেন হয় বায়তুল্লাহর সঙ্গে, তবে তিনি ঋতুগ্রস্ত নারীর জন্য তা ছাড় দিয়েছেন। যে ব্যক্তি হজের কোনো ওয়াজিব ছেড়ে দিল, দম জবেহ করে তাকে এর ক্ষতিপূরণ দিতে হবে। হজ কর্মের বর্ণনায় রোকন ও ওয়াজিব ছাড়া অন্য যে বিষয়গুলো উল্লিখিত হয়েছে তা সুন্নত। আর যে ব্যক্তি কোনো সুন্নত ছেড়ে দেবে তার উপর কোনো দম ওয়াজিব হবে না। সে হিসেবে নিম্নবর্ণিত বিষয়গুলি হল সুন্নত। ইহরামের সময় গোসল করা, একটি চাদর এবং একটি সেলাইবিহীন লুঙ্গি পরে ইহরাম বাঁধা, ইহরাম বাঁধার সময় থেকে তালবিয়া পাঠ শুরু করা এবং বড় জামরায় কঙ্কর নিক্ষেপ করা পর্যন্ত তা চালু রাখা। হজে ইফরাদ ও হজে কিরানকারীর জন্য তাওয়াফে কুদুম আদায় করা এবং এ তাওয়াফের প্রথম 3 চক্করে রমল করা। রমল হল দ্রুত পদে চলা। তাওয়াফে কুদুমে ইস্তিবা করা।
ইস্তিবা হল চাদরের মাঝখানটা ডান বগলের নিচে রেখে এর দুই প্রান্ত বাম কাঁধের উপর ফেলে দেয়া। আরাফায় গমনের পূর্ব রাত মিনায় যাপন করা। হাজরে আসওয়াদ চুম্বন করা। মুজদালিফায় মাগরিব ও এশা একত্রে আদায় করা। সুবে সাদেক উদয় হওয়ার পর থেকে সূর্যোদয়ের সামান্য পূর্ব পর্যন্ত সম্ভব হলে মাশআরুল হারামের নিকট অবস্থান করা। আর যদি তা সম্ভব না হয় তবে মুজদালিফার যে কোনো জায়গায় অবস্থান করলেই চলবে।